সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া বিশ্বনবী বলেন আনা সাইদুন্না সিয়া উমাল কেয়ামাপ আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ে না বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পারবে সাহেব মরিদ সাহেবরে বাঁচাতে পারবে না মরিতা নেতা কর্মীর পরিচয় কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার নয় পঞ্চাশ হাজার বছরের কম যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই সাল্লামের কাছে যাই যেন আল্লাহরা যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেয়ামতের ময়দানে সবাই মিলে সেয়েদানে আদম আলাইহি কাছে যাই বলবে ইয়া আবাল ভাষা রিয়া উবুল আল ও আদম নবী আপনি দুনিয়ার বকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহ রেজে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহ ইসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই নবী নবীরা থার করে কাঁপবে সেদিন আদম আলাহ সাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই সালামের কাছে যাও লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূ আলাইহিস সালামের কাছে যায় বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূ আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূ রাসূল আল্লাহ নূ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকরগুজার বান্দা বলে কোরআনে বলেছে আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা খামতে খামতে শেষ জমিনটা তোমার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে ও নু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার

আমি আমার সাথে তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বন ইসরায়েলের নবী মুসা এর কাছে যাও সবাই এবার যাবে মুসালাইসাল্লামের কাছে যে বলবে নবী আল্লাহ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাবুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহ নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে লোক মরেই যাবে আমি জানতাম আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাইসাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রুহল্লাহ বাবা সারা আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাম বলবেন আমিও পারব না আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাক্তার জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাই সাল্লাম আপাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহর নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখেরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল্লিল আলামিন ইয়া খাতামুন নবীন রাহমাতাল্লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা সিজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিন এর রহমতের দরিয়ায় जोश লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মাদ ইরফা আসাক ও নবী আপনি মাথা তুলেন মাথা তুলেন আপনারGammaমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তুআতা আজকে আপনি যা যাবেন তাই দেব নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তুআতা যা যাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেবেন বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই دعاو বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়ায় করে ফেলে সব নবিক আল্লাহর একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আক্তাবি দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমুল কিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তোলেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে অম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা অম্মত কেউ তুই যে হান নামে ঢুকাতে পারবা পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবে তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিষ্ণুবী ছাড়া এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মান الذাল্লাজি ইশফাউ ইনদাহু কার শ্বাস আছে قناه বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কি? কোনো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে nafsi nafsi আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঠুকাবে এজন্য এই বিশ্ব ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব নবীরে সালাম দেই দরুদ করি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্ব নবীর নিয়ে সরাসরি বিশ্বনবীর নবীর রওজায় যায় যে বলে অমুকের बेटा অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরে থেকে নিজেই সালামের উত্তর দেন বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে

মুসালাইসাল্লাম থার থার করে কাব্য আল্লাহ আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে দায় পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বলেন ইয়া আল্লা বйна আইদিহিম ওমা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওমা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওটা আর আল্লাহ জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই যে অন্ধকারে পাপ করলো সেখানেও আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গায়বি ও সাহারা। দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়াসিরু কাওলাকুম আও জাহরু বিহি ইন্নাহু আলীমুম বিজাতিস সুদুর প্রকাশে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানে মুখে গালি দেন নাই মনে মনে গালি দিছে ওটাও তো আল্লাহ জানেন আলীমুম বিজাতিস সুদুর অন্তরে যা আছে ওটাও ইয়ালামু খাইনাতাল আয়ুন ওমা তুখফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখেন চোখ দিয়ে চোখ मारे ওটাও আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষ ঘুষ দিয়ে আপনি চোখ মারলেন

কেউ তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান নবীরা কি সব জানেন বিষ্ণু ইসা ইসলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কিনা অমায় আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহ

আজ থেকে 1 মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগেনা আজ থেকে এক সপ্তাহ আগে রাতেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে 5 দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞান কে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এজন্য রবুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলম একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কাল্লা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলিল আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখি ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহ আপনার জ্ঞান অনেক বেশি এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন বলে আয়ো হেই তুমি সেই মিন আইল মিহি ইল্লাহ ভিমা সাহ আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন হেঁটা গেল সাতটা আট নম্বরে আল্লাহ বলেন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ তার কুরসি আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে তার কুরসি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তাফসীর এক তাফসীর হলো কুরসি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুরসির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুরসি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে কেমন আমরা জানি না আমাদের পায়ের মতো না সুবনাল্লাহ পড়েন তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবানল্লাহ পড়ে লাইস অ্যাকা মিস্ত্রি হিসায়ী কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো গোলাম মিয়া কুল্লাহু আহাদ ওয়াসি আকুর সি ইউ হুসামা তার কুরসি আকাশ জমিন বিস্তৃত এটা ঊর্ধ্ব জগতের কথা বাতপাহাতের বায়রা কোন জগৎ ঊর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখান থেকে মাথার উপর থেকে ঊর্ধ্ব জগতের শুরু যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন প্রথম আকাশের আমি তারা গ্রহ দিয়ে করেছি আমাদের পৃথিবীর চাই অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কুটি কুটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাসুন্দের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত শেষ শেষ এর উপরে আছে বাইতুল মা আমুর এটা ফেরেশতাদের মসজিদ ফেরেস্তাদের কেবলা ফেরেশ তাদের আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কাহাবা কেবলার নাম হচ্ছে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব নাই বলেন প্রতিদিন এই আলবাইথুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মামুর ওইটা শেষ এরপর সিদ্ধাতুল মুহা সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানিস ও ইলাইহি ইয়ন্তাহি এলমুল মালা ইকা জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তারা জানা ফেরেস্তাদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্ধাতুল মুহা সিদ্রাতুল মুন্তাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বালহুয়া কুরআনুম মাজিদ ফি এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আমাদের সবার তাকদীর ভাগ্যলিপি ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই makan নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে ঢুকছি দেখনা আল্লাহ পা রাখে না কুদরতি পা রাখে না আল্লাহ বলে ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি আল্লাহর এই কুরসিটা যা বললাম এই সব গুলার চাইতেও বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমন সিআর এর উপরে এরকম যেভাবে আল্লাহর জালালিয়াত His Highness his royalness আল্লাহর জালালিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহর আরশের উপর থাকা দরকার আল্লাহর সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছেন আরশের উপরে আছে ওয়াহ মিল আরশা রব্বিকা ফুম ইয়াম এদিন সামানিয়া কেয়ামতের দিন আল্লাহর এই আরশটা আট জন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোন কাজের জন্যই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফাইয়া কোন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেয়ামতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেশদা এদের সাইজ কত বড়ো হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবি বলেন ইন্নাহ আপনার কানের লতি থেকে কাত কত কত ডুব হবে চারাঙ্গুল বিশ্বনৈ বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরস্তা গুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে দ্রুত চলে আলোর তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্বুল আলমিন বলেন আল্লাহর কুর্সিটা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় সেজদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আয় রে কারে শেষ দা তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়েন নয় নম্বর আল্লাহ বলেন এই বিশাল আকাশ জামিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ প্রশ্চীন কালেও ক্লান্ত হয় না আল্লাহ বলে বলে আয়া উদ্দুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাই কে নয় নাম্বার চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নম্বরটা হচ্ছে আল আলী চার নম্বরটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল্লাহ আলা এই আমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষ দায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহান আর আহা সুবাহান রব্বিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সোহানলা পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আমি হলাম আল আদিম আজিম মানে সুমহান সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আজ করে পড়েন আল্লাহ আকবার আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আযীম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ধরে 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 না ধরলে আল্লাহ যখন আযাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সাধারণ ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো সাধারণ একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে না দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় এক নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাইয়ুল কাইম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে ঝিমুনি আছে সেটা চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কা পাঁচ নাম্বার কেমতের দিন যখন থার থার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানাই ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আলা আলী দ্য সর্বোচ্চ আল আযিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কার নাই ঠিক কিনা বলেন যে আল্লাহর গোলাম হতে পেরে আমরা খুশি না বেজার আমরা যা করব ও আল্লাহর খুশি করার জন্য করব যা করব আল্লাহ রাজি খুশি এর জন্য করব মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহরে ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাআল তাফাসালিল্লাহ বিষ্ণুনি বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে